দান সাদকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় মমিনের জীবনে। মমিনের জীবনে দান সাদকা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটি বিষয় ছাড়া কারো হিংসা করা, ঈর্ষা করা, প্রতিযোগিতা করা উচিত নয়। দুইটি ক্ষেত্রে প্রতিযোগিতা করা, ঈর্ষা করা করতে পারে, এছাড়া অন্য ক্ষেত্রে আর উচিত নয়। সে দুইটি ক্ষেত্রে একটি হলো যে আল্লাহ একজনকে সম্পদ দিয়েছে, ওই সম্পদটা আল্লাহ রাস্তায় ব্যয় করে, এই ক্ষেত্রে আর একজনের উচিত তার প্রতিযোগিতা করা, ঈর্ষা করা, যে আল্লাহ আমি ওর চেয়ে বেশি করব, ও তোমার রাস্তায় ব্যয় করে, তুমি সম্পদ দিয়েছো তাই আমি সম্পদ কম, আমি ওর চেয়ে বেশি করব। তো এই ক্ষেত্রে পরস্পর প্রতিযোগিতা করতে পারে, পরস্পর ঈর্ষা করতে পারে যে ও তো দান করে বেশি দান করে ফেললো। ঈর্ষা মানে মনের মধ্যে তার চেয়ে বেশি যেটা আকাঙ্ক্ষা জন্ম নেই। তো ও তো বেশি দান করে ফেললো, তাহলে আমি যে পিছিয়ে গেলাম, আমি দান করি। এই ক্ষেত্রে ঈর্ষা করা যায়, ঈর্ষা করা বৈধ। আরেকটি বৈধ হলো যাকে আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান দিয়েছেন, ইলম দিয়েছেন, এই জ্ঞান অনুযায়ী মানুষকে নসিহত করে, মানুষকে সৎ উপদেশ দেয়, মানুষের কল্যাণ করে, নিজেও কল্যাণ পায়। এই ক্ষেত্রে ঈর্ষা করা উচিত, পরস্পর প্রতিযোগিতা করা উচিত। ওই লোকটা তো জ্ঞান অর্জন করে ফেললো, ওই লোকটা তো বেশি ধর্মীয় জ্ঞান পেয়ে গেল, হক পথ চিনে গেল, তাহলে আমি পিছিয়ে গেলাম। আমি বেশি তেলাওয়াত করি কোরআনুল কারীম, আমি তেলাওয়াত করি হাদিসের গ্রন্থ, আমিও মানুষকে উপদেশ দেই, ও মানুষকে উপদেশ দিয়ে একজনকে হেদায়েতের রাস্তায় নিয়ে আসতে পেরেছে, তাহলে ওই লোকটি যত দিন ইবাদত করবে, যে তাকে রাস্তা দেখাতে সহযোগিতা করেছে, সে সমপরিমাণ নেকি পাবে। তাহলে আমি তো পিছিয়ে গেলাম। ধরুন একটা লোক একজন মানুষকে হেদায়েতের রাস্তায় আনতে সহযোগিতা করেছে, তাহলে যে আনতে সহযোগিতা করেছে তার নিজস্ব নেকি আছে, নিজের ইবাদতের নেকি রয়েছে, আর যাকে নিয়ে এসেছে রাস্তায় তার ইবাদতের নেকি পাচ্ছে, তাহলে তো ডবল নেকি হচ্ছে। আমি তো পিছিয়ে গেলাম। আমিও চেষ্টা করি মানুষকে দাওয়াত দিই, আমার সাধ্য অনুযায়ী দাওয়াত দিই। আমি কোরআনুল কারীম, সহিহ হাদিসের ইলম জানি না, তাতে কি যায় আসে? আমি তো অন্তত এই কাজটা করতে পারি যে আমার মেমোরিতে সুন্দর একটা ওয়াজ আছে, সহি আকীদা, কোরআন এবং সহি সুন্নাহ ভিত্তিক আলোচনা রয়েছে, আমি আর এক বন্ধুকে উদ্বুদ্ধ করতে পারি, তুমি শুনে দেখো কত সুন্দর আলোচনা, যে কোনোভাবে আমি উদ্বুদ্ধ করতে পারি। এটাও তো একটা দাওয়াতের ক্ষেত্র। আমি ওয়াজ করতে জানি না তাই আমি দাওয়াত দিতে পারবো না, এমনটি নয়। আমি ভালো ভালো লেকচারগুলো কালেকশন করে বন্ধুদের কাছে ছড়িয়ে দিতে পারি, গান বাজনার আড্ডা বানাতে পারি, মুসলমানের ঘরে ঘরে গান বাজনা চলতে পারে, বিয়ের অনুষ্ঠানে আড্ডা দিতে পারি গান বাদ্যযন্ত্র দিয়ে। কেন ভালো একটা ওয়াজ দিতে পারি না? সুন্দর একটা কোরআন তেলাওয়াত দিতে পারি না? ধিক মুসলিমকে যারা এই গান বাজনার আড্ডা দেয়।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের মাটিতে লক্ষাধিক সাহাবীকে সামনে রেখে বলেছিলেন, আলা কুল্লি শাইইন মিন আমরিল জাহেলিয়াতে তাহতা কদামাইয়া, আমি আমার সাবধান তোমরা, জাহেলিয়াতের যত রীতিনীতি রয়েছে, যত কৃষ্টি কালচার রয়েছে, জাহেলিয়াতের যত সভ্যতা সংস্কৃতি রয়েছে, আমার দুই পায়ের নিচে আজকে কবর দিয়ে দিলাম। এই আরাফার মাটিতে তোমাদের সামনে জাহেলিয়াতের সব কৃষ্টি কালচার, সভ্যতা সংস্কৃতিকে আমি কবর দিলাম। কোন মুসলমান এই কৃষ্টি কালচার আর লালন পালন করতে পারবে না, ধারণ করতে পারবে না। হাদিস সহিহ মুসলিমের 3009 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, গান বাজনা তো জাহেলিয়াতের কৃষ্টি কালচার। আল্লাহ রাসূল 1500 বছর আগে কবর দিয়ে গেছেন। এখন মুসলমানের বাচ্চা ও জিনিস বাজাচ্ছে মানে আবার কবর থেকে তুলে নিয়ে এসেছে। রাসূলের পায়ের নিচে কবর দেওয়া জিনিস তুলে নিয়ে এসে বাজাচ্ছে। কেন? এগুলো তো আমরা ধর্মীয় জিনিস বাজাতে পারি না। কত সুন্দর সুন্দর লেকচার আছে, সেগুলো বাজাতে পারি না। বহু সুন্দর সুন্দর ইসলামী সঙ্গীত রয়েছে, সেগুলো বাজাতে পারি না। কারণ বাজাবো কি করে? ইসলামী সঙ্গীত তো মাথায় ধরে না, কারণ শয়তান গিজ গিজ করছে মাথার ভিতরে। বিধায় ইসলামী সঙ্গীত তো ভালো লাগবে না, ওয়াজ নসিহত তো ভালো লাগবে না, ভালো লাগবে টুং টুঙে গান বাজনা। যে কথা বলছিলাম, যে ক্ষেত্রে আমরা যারা কোরআন এবং সহিহ হাদিসের জ্ঞান রাখি না, অনন্ত ভালো লেকচারগুলো, ভালো জিনিস সমাজে ছড়িয়ে দিতে পারি, আমি উদ্বুদ্ধ করতে পারি। সম্মানিত উপস্থিতি, পরস্পরকে নেকির কাজে, কল্যাণের কাজে সহযোগিতার জন্য এগিয়ে আসতে হবে, দাওয়াত দিতে হবে মানুষকে নেকির কাজে, কল্যাণের কাজে। বেশি বেশি দান সাদকা করতে হবে বাঁচার জন্য, নিজে মুক্তির জন্য। দান সাদকার ক্ষেত্রে প্রতিযোগিতা করা বৈধ, প্রতিযোগিতা করতে বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে হাদিসটি বললাম যে দান সাদকার ক্ষেত্রে আর ইলম চর্চার ক্ষেত্রে পরস্পরের প্রতিযোগিতা করা যায়, হাদিসটি সহিহ বুখারীর মধ্যে এসেছে 1409 নম্বর হাদিস।